الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولله العزه لرسوله وللمؤمنين ولكن المنافقين لا يعلمون وقال تعالى: "ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين". وقال رسول الله صلى الله عليه وسلم: "تركت فيكم أمرين لن تدلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله." آمنت بالله صدق الله مولانا العظيم. وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم شُكَلِ محبة الشتي اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد جامع إسلاميا دار العلوم بدر پور আদর্শ সদর الرد উদ্যোগে إسلامي محاشم মহাসম্মেলনের তারામ شبابতী প্রধান অতিথি প্রধান আলোচক উপস্থিত মো আজাদ নকারাম সুদীমন্ডলি সম্মুখীন উপস্থিত অত্র এলাকার সর্বস্তরের দিনে ভাইরা বাবারা যুবক ভাইরা মাহবিলের মাইকের আওয়াজের থেকে কান পেতে বসে থাকা আমার পদ্মালিশী মা ও ফোনেরা আজকের মাহবিলে তো মূলত আলোচনা করবেন ফতিবাদ আল্লাহ বানুল ইসলাম আলী পুলি দাম বরকাতুল আলিয়া আলহামদুলিল্লাহ তিনি উপস্থিত হয়েছেন অল্প সময়ের দু তিনি স্টেজে আসবেন ওনার নির্দেশে আমি আপনাদের সামনে অল্প সময় কয়েকটা কথা বলার জন্য বসেছি আল্লাহ যেন আমাকে তহফিকে আপনাদের সামনে কয়েকটা কথা বলবো আল্লাহ যেন আমাকে আমার উপকার হয় আপনাদের উপকার হয় এমন কিছু সত্য হক কথা বলার তৌফিক দান করে বলেন আমি আমি আপনাদের সামনে কোরআনে কারিমের সুরাই গোনা একটা আয়াত তেলাওয়াত তালাওয়াত করেছি আরো একটা আয়াত করেছি অন্য সুরা থেকে সুরের একখানা হাদিস পাত করেছি লম্বা চোরা কথা তো বলা যাবে না যেহেতু হজরত এসে পড়বেন পনেরো বিশ মিনিট আমি কথা বলব এরপর ইনশাল্লাহ হজরত এসে পড়বেন যেন লম্বা কথা বলার সুযোগ হবে না আমি যে আয়তে করিম আপনাদের সামনে তালাওয়াত করেছি সুরাই মোনা ফিকুনে এই সুরাই মোনা ফিকুনে মহান আল্লাহ রলামিন এই আয়তে বলতেছেন অলিল্লাহ ইজ্জাত ওলি রসূল মুখ আল্লাহ বলেন পৃথিবীর বুকে ইজ্জত সম্মান আল্লাহর জন্য আল্লাহ রসূলের জন্য এবং আল্লাহ রসূলে বিশ্বাসী মোমেন্টদের জন্য এই আয়ের থেকে স্পষ্ট বোঝা যায় পৃথিবীর বুকে মুসলিম জাতি হইলো ইজ্জতের আসনে থাকার জাতি এটা আল্লাহ পাকের ঘোষণা আল্লাহ বলেন পৃথিবীতে মুসলিম জাতি যারা তারা ইজ্জতের আসনে থাকবে তারা থাকবে সম্মানের আসন এটা আল্লাহ ঘোষণা আর আমরা বাস্তব চোখে বর্তমানে আমরা কি দেখি বাস্তব চোখে আমরা দেখি সারা পৃথিবীতে যদি লাঞ্ছিত অপমানিত কোনো জাতি থাকে তাহলে সেই জাতিটার নাম যেন মুসলমান ঠিক আমাদের এই বাংলাদেশ এই দেশের নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান তারপরও যেন এই দেশে কোরআনের কথা হক কথা বলতে অনেক বাধা বিবৃত্তির সম্মুখীন হয়েছে ঠিক কিনা বলে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশও কোরআনের বিরুদ্ধে আইন করার সুপারিশ করতে পারে নারীবাদীরা ঠিক কিনা বলে কেন দরকারতে তো ছিল মুসলমান ইজ্জতের জাতি তারা ইজ্জতের আসনে থাকে আর গাজা ফিলিস্তিনের কথা তো বলার অপেক্ষাই রাখে আর ভারত যে আমাদের মুসলমানদের উপর কি পরিমাণ নির্যাতন করতে তা তো বলার অপেক্ষাই রাখে তাহলে কোরআন বলতেছে মুসলমান ইজ্জতের জাতি মুসলমান পৃথিবীর বুকে ইজ্জতের আসনে সমাসীন থাকবে আর আমরা চর্ম চোখে বাস্তবতায় দেখতেছি যে বর্তমান সময়ে পৃথিবীর বুকে সবচেয়ে লাঞ্ছিত এবং অপমানিত জাতি মুসলমান মুসলমান সবচেয়ে নির্যাতিত অপমানিত লাঞ্চিত অবস্থায় জীবনযাপন করতেছে তাহলে কোনটা সত্য কথা সত্য না আমার চোখের দেখা সত্য যদি আল্লাহর কথা সত্য হয় আমার চোখের দেখা এটাও তো মিথ্যা হতে পারে না কারণ বাস্তব তো মিথ্যা হয় না তাহলে এখানে একটু বুঝতে হবে আমাদের আল্লাহ রাবুল্লাহ আলমের কথাও সত্য আমরা যা দেখতেছি তাও সত্য তবে এখানে একটা রহস্য আছে সে রহস্যটা বর্তমান মুসলমানরা না বোঝার কারণে আল্লাহ রাবুল আলমিনের ঘোষণা মুসলিম জাতি ইজ্জতের জাতি ইজ্জত মুসলমানদের কপালে ইজ্জত মুসলমানদের পদে চুম্বন করবে কিন্তু তারপর আমরা বাস্তবে দেখি মুসলমানরা লাঞ্ছিত কারণ কি ইজ্জত এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন মুসলমান ইজ্জতের জাতি তাও ঠিক কিন্তু মুসলমান যে লাঞ্ছিত ও অপমানিত হচ্ছে তাও ঠিক কারণ কি কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের ইজ্জত যেই পথে রেখেছে আজকে মুসলমান সেই পথ ছেড়ে দিয়ে অন্য পথে ইজ্জত খুঁজতেছে এই জন্য তারা লাঞ্ছিত এবং অপমানিত হচ্ছে মুসলমানদের ইজ্জত সম্মান হলো কোরআনের আইন বাস্তবায়নের মাধ্যমে মুসলমানদের ইজ্জত সম্মান হলো কোরআনের সাথে সম্পর্কের মাধ্যমে আমি আপনাদেরকে একটা উদাহরণ দিলে বুঝবেন আপনাদের এই কুমিল্লা বদলপুর এলাকা কোনো এখন এই এলাকা জামাই হিসাবে জামায়াত এই শ্বশুর বাড়িতে একটা কদর আছে আছে কিনা বলেন আছে জামাই শুধু শ্বশুর বাড়িতে আসলে তার শাশুড়ি তার জন্য মরুক পোলাও থেকে শুরু করে যত ভালো ভালো খাবার দরকার সেগুলোই রান্না করবো বলেন তো এই শ্বশুর বাড়ি শ্বশুরবাড়িতে জামায়ের কদর কিসের জন্য বলেন তো শ্বশুরবাড়িতে জামায়ের কদর কেন এই জামায়ের সাথে এই শ্বশুরবাড়ির মেয়েটার সম্পর্ক আছে ঠিক কিনা বলেন এখন বলেন তো আপনারে আদর্শ বদরপুর এই এলাকার কোন মেয়েকে বিবাহ দিবেন কোন স্বামীর কাছে নোয়াখালীর কোন ছেলের কাছে এই ছেলেটা যদি এই মেয়েটাকে তালাক দিয়া বদরপুর গ্রামে আসে আর রাস্তার মুখেই লোকেরা তাকে জুতা পেটা বা মারপিট করে

যখন মেয়ের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায় তখন শ্বশুরবাড়ির সাথে জামায়ের সম্পর্ক থাকে না শ্বশুরবাড়ির সাথে যখন জামায়ের মেয়ের সাথে যখন জামায়ের সম্পর্ক থাকে না শ্বশুরবাড়িতে ওই জামায়ের কদর থাকে না ওই জামাই যদি পথে ঘাটে রাস্তাঘাটে মায়েরও খায় শ্বশুরবাড়ির লোকেরা বলে মায়ের খাইছে আরে খাক আরো খাক এতে আমার কোনো যায় আসে না ঠিক তদ্রুপভাবে মুসলিম জাতির ইজ্জত এবং মুসলিম জাতির সম্মান হলো কোরআনের কারণে কোরআনের সাথে সম্পর্ক করার কারণে কোরআনকে আঁকড়ে ধরার কারণে আজকে মুসলিম জাতি কোরআনকে ছেড়ে দিয়েছে কোরআনের পথ ছেড়ে অন্য পথে তারা ইজ্জত খুঁজতেছে ইহুদিন আসারাদের অনুসরণ অনুকরণে ইহুদিন আসারাদের পথে রহনে তারা ইজ্জত খুঁজতেছে এই জন্য তারা লাঞ্চিত অপমানিত হচ্ছে আর আল্লাহ যেন বলে তোদের তো সম্মান আমার কাছে ছিল আমার কোরআনের কারণে আর আজকে যখন তোরা আমার কোরআন ছেড়ে দিয়েছ তোরা আরো মার খা এতে আমার কোনো যায় আসে না আমাদের অনেক ভাই বলে ফিলিস্তিনের জন্য মসজিদে মসজিদে এত দোয়া হয় বাইতুল বাইতুল্লাহ মুসজির হারামও দোয়া হয় মসজিদ নবীদেরও দোয়া হয় প্রত্যেক আমার পরে দোয়া হয় হয়তো দোয়া করে দোয়া কেন কুবুল হয় না আল্লাহ কি দেখে না অবশ্যই দেখে কিন্তু দোয়া কুবুল হয় না কেন এর পিছনে কারণ হলো আল্লাহ বসে বসে বলে ওই শাশুড়ির মতো তোর কদর তো আমার কাছে ছিল আমার মেয়ের কারণে আমার মেয়েকে ছেড়ে দিয়েছ এখন তুই রাস্তাঘাটে মায়ের খা লাঞ্ছিত হয় এতে আমার জন্য যায় আস আসে না রব বলে হে মুসলিম জাতি তোদেরকে আমি ইজ্জতের আসনকে পৃথিবীতে পাঠাইছি তোদের ইজ্জত হইল আমার কোরআনের সাথে সম্পর্ক রাখার দ্বারা মাধ্যমে আমার নবীর সুন্নতকে আঁকতে ধরার মাধ্যমে তোর আজকে আমার কোরআন ছেড়ে দিয়েছ আমার নবীর সুন্নত ছেড়ে দিয়েছ তোরা মায়ের খা আরো খা এতে আমার কোনো ঝায় তাহলে স্পষ্ট বোঝা গেল আজকে মুসলিম জাতির এই অপদস্থ মুসলিম জাতি মায়ের খাওয়ার পিছনে বড় কারণ আজকে মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে ঠিক কিনা বলে কবি বড় সুন্দর করে বলেছেন ও জমা নামে মুআজ্জাসতে হামলে কুরআন হু কর হাম জলিল ও হে তারকে কুরআন হু কর কবি বলেন আমাদের পূর্বপুরুষ সাহাবা ইকরাম তাবিন তবে তাবিন ওনারা পৃথিবীর বুকে ইজ্জত রাসুল সমাসীন ছিলেন কেন তারা কোরআন কে বুকে ধারণ করেছিলেন আর আজকে আমরা মুসলমান হয়ে লাঞ্ছিত অপমানিত এজন্য যে আজকে আমরা কোরআন

কুমার বলেন আমরা তো পৃথিবীর বুকে এক লাঞ্ছিত জাতি ছিলাম বর্বর জাতি ছিলাম পৃথিবীর ইতিহাসে এখনো রাসূলকে যখন আল্লাহ তাআলা মক্কাতে প্রণ করেন রসুল নব্বতী যখন আল্লাহ তালা দান করেন তখন মক্কার যে ওই সময় যুগটাকে বলা হয় বর্বর যুগ কুমোর বলেন ইন্না কন্যা আজাল্লা কবিন আমরা তো লাঞ্ছিত এবং অপমানিত জাতি ছিলাম আমাদেরকে কোনো সভ্য মানুষ মানুষ হিসেবে গণ্য করতো না বিল কুরআন বিল ইসলাম ইসলাম এবং কুরআনের দ্বারা আল্লাহ আমাদেরকে ইজ্জত এবং সম্মান আসরে বসাইছে এরপর তিনি বলেন পামাহা আনসা যখন আমরা ইজ্জত তালাশ করবো ইসলাম সারা কোরআন সারা অন্য কোন পথে তাহলে আগে যেমন লাঞ্চিত ছিলাম আবার আমরা লাঞ্চিত মহমানিত হব হযরত ওমর এর কথা জি আমাদের আমাদের থাকে তাহলে বিশ্বস্তবাদী ওমর বলেন যে আমরা লাঞ্ছিত অপমানিত জাতি ছিলাম আল্লা আমাদেরকে इज्जत দিয়েছেন কোরআন এবং ইসলামকে ধরার কারণে এখন যদি কেউ কোরআন এবং ইসলাম ছাড়া আবার इज्जत তালাশ করতে যায় इज्जत তো পাবে না বরং তার আবার লাঞ্ছিত এবং অপমানিত হবে আজকে মুসলিম জাতি বিশেষ করে মুসলিম রাষ্ট্রপ্রধানরা এরা মনে করতেছে ইহুদিদের বদলে হনের দ্বারা হিন্দুদের বদলে হনের দ্বারা খ্রিস্টানদের বদলে হনের দ্বারা তাদের ক্ষমতা থাকবে মনে রাখো মনে রাখো স্পষ্ট কথা আল্লাহ কোরআনে বলেছেন লাংকার আঙ্কেল ইহুদ অলাল নাসারা হাত্তা হুম তোমরা যতই তাদের পদরোহন করো না কেন যতদিন পর্যন্ত তোমরা তাদের পুরো পুরো করে ইহুদি খ্রিস্টান না হবা ততদিন পর্যন্ত এরা তোমাদেরকে আবন্ধ তোমরা ভাবতেছ আমেরিকা তোমাদের আপন তোমরা ভাবতেছ ইহুদি তোমাদের আপন মনে রেখো মনে রেখো এরা কশ্চিন কালো তোমাদের আপন না এরা তোমাদের আপন না এজন্য আমি স্পষ্ট বলবো এই ফিলিস্তিনের সমস্যার পিছনে দায়ী হইল বর্তমান মুসলিম শাসকরা প্রত্যেকটা ক্ষমতার লোভে অন্ধ হয়ে গেছে মুনাফিকদের সরকার প্রত্যেকটা মুসলিম দেশে বসেছে এরা ক্ষমতা ছাড়া কিছুই বুঝে না

এহ দেখে মুসলমানি তো তো এখন আমাদের উচ্চ অনুকরণ করে তাদেরকে ভয় পাওয়ার কি দরকার এই কারণে তারা তাদেরকে ভয় পায় না আর মুসলিম রাষ্ট্র প্রধানরা তাদের ভয়ের প্রমাণ থেকে এরাও থক্কতা মুখ উচ্চারণ করে না ঠিক কি না বলেন এই ভাইরা আমার এখন আমাদের সময় এসেছে আমাদের সময় এসেছে আমি তো বলবো পর্যায় থেকে দরকার আমার দেশের কথা আমি বলবো আমার দেশের চব্বিশে আগস্টে বিপ্লব জুলাই আগস্ট বিপ্লবে পরিবর্তন এসেছে কিন্তু আমি তো বলবো যে পরিবর্তন আসছে এই পরিবর্তনে আমি অন্তত সন্তুষ্ট না আপনারা সন্তুষ্ট কিনা তা জানি না কিন্তু আমি অন্তত সন্তুষ্ট না কারণ আমি বলবো আগস্ট জুলাই বিপ্লবের আগে যেমন চাঁদাবাজি হইতো এখনো চাঁদাবাজি হয় ঠিক কিনা বলে আগস্ট বিপ্লবের আগে যেমন টেন্ডারবাজি হইতো এখনো টেন্ডারবাজি হয় জুলাই আগস্ট বিপ্লবের আগে যেমন দুর্নীতি হইতো এখনো দুর্নীতি হয় তখন যেমন ভাবে নাকি কোরআন সুন্না বিরোধী আইন করা প্রবণতা ছিল এখনো কোরআন সুন্না বিরোধী আইন করার সুপারিশ হচ্ছে সংবিধান থেকে আল্লাহর উপর এক আল্লাহর আস্থা বিশ্বাস বাদ দিয়ে বহুত্ব বাস্তবের সুপারিশ হচ্ছে এখনো আমরা বলবো এই বিপ্লবের আমরা চাইছিলাম আমরা আমরা চাই চুয়ান্ন বছর হয়েছে দেশ স্বাধীন হয়েছে এই স্বাধীনতার পরে এদেশের রাষ্ট্র ক্ষমতায় বিভিন্ন সরকার এসেছে আওয়ামী সরকার বিএনপি সরকার জাতীয় পার্টি সরকার বিভিন্ন সরকার এসেছে কিন্তু আমাদের স্পষ্ট কথা কোন সরকারই এদেশকে চাদামত মুক্ত করতে পারে নাই সন্ত্রাস মুক্ত করতে পারে নাই এখন আমাদের

যদি আমরা মুখ বন্ধ করে বসে থাকি আর এতটা কি আমরা সন্তুষ্ট থাকি তাহলে আবার আমাদের গলায় গোলামের জিন্দির আসবে আবার আমাদের গলায় জিরার গোলামের জিন্দির আসবে এই জন্য আমাদের সময় আমাদের প্রতিবাদ করার এখনই আমাদের সময় প্রতিবাদ করা এই যে হজরত কথা বলবেন এই যে নারী নীতি নারী সংস্কার কমিশন আমাদের বর্তমান সরকার বিভিন্ন বিষয়ে সংস্কারের জন্য ছয়টা কমিটি করছে তার মধ্যে একটা কমিটি হলো নারী অধিকার সংস্কার কমিটি নারী অধিকার সংস্কার কমিটি যে সুপারিশটা দিছে তাদের কাছে দুই সালে আমার উস্তাদ মোহতারাম বাংলাদেশের সিংহপুরুষ পুরুষ আল্লাহ মুফতি বদুল কামির রহমতুল্লাহ হালাই দুই হাজার এগারো সালের এপ্রিল নারী নীতির বিরুদ্ধে হরতাল দেখেছিলেন সারা দেশে নজির হরতাল হয়েছিল ওই যে নারী নীতি যে ওই নারী নীতিটা তৎকালীন মুক্তি আমিনুর রহমাতুল্লাহ সে আন্দোলনের ভিত্তিতে তৎকালীন আওয়ামী সরকার সে নীতিটাকে স্থগিত করেছিল এখন এই সরকার আসার পরে এখন আবার এই নারী অধিকার কমিশন সরকারের কাছে সুপারিশ করছে দুই সালে যে নারী নীতিকে স্থগিত করা হয়েছে সে নারী নীতিকে বাস্তবায়ন করতে বলেন না ওই নারী নীতির অরূপগুলো তারা আলোচনা করবেন আমি এক দুটা বলি ওখানে এক জায়গাতে আছে যে নারী তো সিমাল আসিনের কথা দেহ আমার সিদ্ধান্ত আমার বলেন না হজুমিল্লা দেহ আমার সিদ্ধান্ত আমার তার অর্থ দেহ আমার সিদ্ধান্ত আমার নারী যেন বলতেছে আমার দেহ আমি মন চাইলে আমার বয়ফ্রেন্ডকে দিব মন আমি পতিতা কাউকে দিব মন আমার স্বামীকে দিব দেহ আমার সিদ্ধান্ত আমার এই দেহর মাঝে অন্য অন্য কেউ কোনো হস্তক্ষেপ করবে সে অধিকার নাই আমি যাকে ইচ্ছে তাকে দেহ দিব বলেন না বলেন এই নারী নীতি যদি বাস্তবায়ন হোক আবার কি লেখছে স্বামী যদি স্ত্রীর সাথে মেলামেশা করে স্ত্রীর অসন্ত অসম্মতিতে তাহলে এটা দর্শন বলে গণ্য হবে বলে না অজুবিল্লা এটা আইনত দর্শন হবে আর ওইদিকে সুপারিশ করছে আপনার পতিতাদেরকে এই যে যৌন কর্মী যে এই যৌন কর্মী এবং পতিতাদেরকে এদেরকে ইয়ে কি যেন তাদের এই প্রতিটা ভিত্তিকে আসল তাদের প্রতিটাকে প্রতিটা ব্যক্তিকে আপনার শ্রম শ্রম আইনে এটাকে শ্রমের মর্যাদা দেওয়ার তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়ার এদের আমি বলি এরা চাচ্ছে নারী অধিকার না বরং এরা চাচ্ছে নারীকে একটা সামগ্রী বানায়া ব্যবসার পণ্য বানায়া প্রতিটা ইন্ডাস্ট্রি কইরা তারা এদেশকে ব্যস্ত খারাপ বানাইতে যাচ্ছে ঠিক কিনা বলে এজন্য আমাদের স্পষ্ট কথা ফেসরা যা করেছিল তোমরাও যদি তা করো মনে রেখো এই নারী নীতি কোরআনের আইনে হাত দিয়া যেমন ফেসিসরা বাঁচতে পারে নাই ভবিষ্যতেও যদি কোনো ফেসিস এই কোরআনের আইনের উপর হাত রাখে তারাও বাঁচতে পারবে না তারাও বাঁচতে পারবে না এই এখন আমাদের সময় আওয়াজ তোলা কোরআন সিন্না বিরোধী কোনো সংস্কার আমরা চাই না কোরআন সিন্না বিরোধী কোনো আইন আমরা চাই না আমরা চাই রাষ্ট্র চলবে কোরআন সন্না ভিত্তিক আল্লাহ আমাদেরকে বুঝান তো وآخر دعوانا للحمد لله رب العالمين.